আমি চলে আসলাম আপনাদের পরিচিত পাহাড়ে। যারা যারা এখানে আসছেন তারাই একমাত্র চিনতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আবারও চলে আসলাম নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আমার সামনে কি সুন্দর ভিউ, অনেক সুন্দর লোকেশন, মানে দেখলে মনটা জুড়িয়ে যায়, মন ভরার মতো একটা দৃশ্য। দুপাশে এত গাছগাছালি আর এত সুন্দর রোড, পাশেই আছে উঁচু জায়গা, ওইটা হচ্ছে রেল ট্রেনের রাস্তা, দেখতেই পাচ্ছিলেন। আর এখন দেখতে পাচ্ছেন দুই পাশে মাঠ আছে, মাঠে ফসল আছে, আরও গাছগাছালি আছে, সরিষা ক্ষেত আছে, অনেক কিছু আছে। রোড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। আমি এখন কোথায় যাচ্ছি কেউ বলতে পারবেন না। আমি এখন যাচ্ছি ট্রেনের, এই তো ব্রিজে চলে আসলাম। এটা হচ্ছে ব্রিজ। ব্রিজের এখান থেকে দেখাবো কোথায় যাব, ঘুরবো, আজকে কোথায় কোথায় ঘুরবো, সম্পূর্ণ ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি আর কি। এটা হচ্ছে ঘাটনি। ঘাটনি অনেকেই চিনে, তো আমার নামটা ভালো মুখে আসে না। এটার নাম হচ্ছে ঘাটনি, দেখতেই পাচ্ছেন। এই লোকেশন যে চিনবেন, ঘাটনি যেটা চিনবেন, এই লোকেশন কোথায়, এই ঘাটনিটা কোথায় পড়ছে, ব্রিজটা কোথায় পড়ছে, যারা যারা চিনেন তারা তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা চিনেন না, জায়গাটা কখনো দেখেননি, আসেননি, তারা আমার ভিডিও থেকে দেখে নেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু একটু করে ভিডিও করছিলাম আর হচ্ছে ঘোরাফেরা করছিলাম, জাস্ট ঘুরতে বের হয়েছি, একটু টাইম পাস করলাম আর কি, ঘোরাফেরা খাওয়া দাওয়া এই আর কি। তাই পুরোপুরি একটু ভিডিও করার চেষ্টা করলাম। এই ব্রিজ দিয়ে হচ্ছে জোরে জোরে মোটরসাইকেল চালায় যায়, অনেকেই আছে। এই যে এটা হচ্ছে ঘাটনি, অনেক সুন্দর, দূর থেকে এত ভালো লাগছিল দেখতে, ভাবলাম যে কাছে যাই, কারণ আমার লাইফে ফার্স্ট এখানে আসছি আমি, এখানে গেছি লাইফে ফার্স্ট। তাই ভাবলাম সবাই উপর দিয়ে হাঁটাহাঁটি করতেছে, আমিও উপর দিয়ে হাঁটাহাঁটি করব। তারপর কাছেই গেলাম, লোভ সামলাতে পারলাম না, কাছেই গেলাম। উপরে গিয়েছিলাম ঘাটনির উপরে, ওই ওভারব্রিজটার উপরে হাঁটাহাঁটি যখন করছিলাম তখন খুবই ভয় লাগছিল, আমার হাত পা কাঁপছিল। চেষ্টা করছিলাম ভিডিও করার জন্য। তো হঠাৎ করে ট্রেন চলে আসলো, আমি কল্পনাও করতে পারিনি যে এত তাড়াতাড়ি ট্রেন চলে আসবে। যখন হাঁটাহাঁটি করে ভাগ্য ভালো যে চলে আসছিলাম সাইডে, না হলে তো ট্রেনের নিচেই পড়ে যেতাম। এই যে এখন যাব আর কি, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কাছাকাছি চলে আসছি কিন্তু অলরেডি আমি ঘাটনির কাছাকাছি। এখন আমি উপরে উঠব, পাহাড়ের মতো লাগছে। এই যে দেখুন আমি কিভাবে উঠছি, একটু কষ্ট হচ্ছে তারপরে উঠতে হচ্ছে, কারণ ট্রেনের রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করার মজা আলাদা, রিস্ক থাকে, একটু ভয় ভয়ও লাগে। আর যারা প্রথম তাদের তো হাত পা আমার মতো কাঁপবে।
এই যে দেখুন চলে আসছি। নেক্সট ভিডিওতে দেখাবো যে কোথায় কোথায় হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম, আর একটু লোকেশন আছে ওইটাও দেখাবো, ভালো লাগবে নেক্সট ভিডিওতে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।